ভালোবাসার উড়োচিঠি। প্রিয় মায়া, জীবনের প্রতিটি সকাল, প্রতিটি নিঃশ্বাস যেন তোমার স্মৃতিতে রং ছড়িয়ে দেয়। অনেক সময় ভাবি হয়তো তোমাকে পাওয়ার মতো সৌভাগ্য নিয়ে আমি জন্মাইনি, কিন্তু তার মানে এই নয় যে তোমার প্রতি আমার ভালোবাসা অপূর্ণ বা কম। কারণ আমি জন্মেছি তোমাকে ভালোবাসার মতো নিখুঁত একটা মন নিয়ে। এই মনটাই তো সত্যিকারের পাওয়া। তুমি হয়তো আমার হবে না, হয়তো কাঁধে কাঁধ মিলিয়ে পথ চলা হবে না, তবু ভালোবাসা কি শুধু পাওয়ার জন্য? আমি হিসাব করি না পাওয়া না পাওয়ার। আমি হিসাব রাখি কেবল হৃদয়ের গভীরতার, অনুভবের সত্যতা আর ভালোবাসার অটুট প্রতীক্ষার। সেই প্রতীক্ষা নিয়েই বলি, মৃত্যু না হওয়া পর্যন্ত তোমাকে ভালোবেসে যাব। কোনো অভিযোগ নয়, কোনো দাবি নয়, শুধু নিঃশব্দে নিঃস্বার্থে নিজের সমস্ত ভালোবাসা দিয়ে। ভালো থেকো তুমি, যেখানেই থাকো, যার সঙ্গেই থাকো, আমার হৃদয়ের একটা অংশ সবসময় তোমার জন্যই থাকবে। চিরদিনের শরীফ।